দু হাজার দুই সালের ভোটার তালিকায় কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম নেই। তার কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বয়স তখন ছিল মাত্র পনেরো বছর। উনিশশো সাতাশিতে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্ম, সেই হিসাবে দু হাজার দুই সালে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বয়স হয় পনেরো বছর। কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে তো নির্বাচন কমিশন তার বাপের জন্ম সার্টিফিকেট দেখতে চায়নি। যদি দু হাজার দুই সালের ভোটার তালিকায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাবার নাম থাকে, তাহলে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে তো কেউ তার বাবার জন্ম প্রমাণপত্র দেখতে চায়নি। নরেন্দ্র মোদীর নাম দু হাজার দুই সালের ভোটার তালিকায় রয়েছে, তাহলে কেন নরেন্দ্র মোদীকে তার বাবার জন্ম প্রমাণপত্র দেখাতে হবে? অমিত শাহর নাম দু হাজার দুই সালের ভোটার তালিকায় রয়েছে, তাহলে কেন অমিত শাহকে নিজের বাবার জন্ম প্রমাণপত্র দেখাতে হবে? নমস্কার, আমি দিবাকর, আপনারা দেখছেন Jagran Bangla. বাংলা ভাষায় একটা প্রবাদ আছে, বিনাশকালে বিপরীত বুদ্ধি। ভগবান শ্রীকৃষ্ণ দুর্যোধন দুঃশাসনদেরকে একেবারে শেষ সময় পর্যন্ত বোঝানোর চেষ্টা করেছিল যে পাঁচ ভাইকে অন্তত পাঁচটা গ্রাম দিয়ে দাও, তাতেই এই ঝামেলা মিটে যাবে, কোনো যুদ্ধ হবে না। কিন্তু দুর্যোধন দুঃশাসনরা এতটাই অহংকারী হয়ে উঠেছিল যে তারা ভগবান শ্রীকৃষ্ণের এই প্রস্তাব ফিরিয়ে দিয়ে বলেছিল যে বিনা যুদ্ধে নাহি দিব সূচাগ্র মেদিনী, অর্থাৎ বিনা যুদ্ধে অর্জুনদেরকে সূচের সমান জমিও আমি দেব না। তারপরেই মহাভারতের যুদ্ধ হয়েছিল, সেই যুদ্ধে দুর্যোধন দুঃশাসনদের কি পরিণতি হয়েছিল আপনারা সকলেই জানেন। বর্তমানে অভিষেক বন্দ্যোপাধ্যায়েরও দুর্যোধন দুঃশাসনদের মতো বুদ্ধি ভ্রষ্ট হয়ে গেছে। গতকালকে অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে দেশের প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রীর বাবা তুলে আক্রমণ করেছে, সেখান থেকে স্পষ্ট যে অভিষেক বন্দ্যোপাধ্যায়েরও বুদ্ধি ভ্রষ্ট হয়েছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়েরও বিনাশের সময় চলে এসছে। দু হাজার দুই সালের ভোটার তালিকায় কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম নেই। তার কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বয়স তখন ছিল মাত্র পনেরো বছর। উনিশশো সাতাশিতে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্ম, সেই হিসাবে দু হাজার দুই সালে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বয়স হয় পনেরো বছর। কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে তো নির্বাচন কমিশন তার বাপের জন্ম সার্টিফিকেট দেখতে চায়নি। যাদের বাবা মায়ের নাম দু হাজার দুই সালের ভোটার তালিকায় আছে, তাদের তো বাবা মায়ের জন্ম প্রমাণপত্র দেখাতে হবে না, জন্ম সার্টিফিকেট দেখাতে হবে না। তাহলে কেন ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী প্রধানমন্ত্রীর বাবার জন্ম প্রমাণপত্র অভিষেক বন্দ্যোপাধ্যায় চেয়েছে? নির্বাচন কমিশন একেবারে পরিষ্কার বলে দিয়েছে, দু হাজার দুই সালের ভোটার তালিকায় যাদের বাবা মায়ের নাম থাকবে তাদেরকে বাবা মায়ের জন্ম প্রমাণপত্র বা যে এগারোটা নথির কথা বলেছে, জন্ম প্রমাণপত্র ছাড়াও কোনো নথি কিন্তু দেখাতে হবে না, তাদেরকে কোনো রকম কাগজপত্র দেখাতে হবে না। যদি দু হাজার দুই সালের ভোটার তালিকায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাবার নাম থাকে, তাহলে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে তো কেউ তার বাবার জন্ম প্রমাণপত্র দেখতে চায়নি। নরেন্দ্র মোদীর নাম দু হাজার দুই সালের ভোটার তালিকায় রয়েছে, তাহলে কেন নরেন্দ্র মোদীকে তার বাবার জন্ম প্রমাণপত্র দেখাতে হবে। অমিত শাহর নাম দু হাজার দুই সালের ভোটার তালিকায় রয়েছে, তাহলে কেন অমিত শাহকে নিজের বাবার জন্ম প্রমাণপত্র দেখাতে হবে? যদি নরেন্দ্র মোদী অমিত শাহর নাম দু হাজার দুই সালের ভোটার তালিকায় না থাকতো, অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি দেখাতে পারতেন যে দু হাজার দুই সালের ভোটার তালিকায় নরেন্দ্র মোদীর নাম নেই, অমিত শাহর নাম নেই, তাহলে নরেন্দ্র মোদী অমিত শাহকে বাবা মায়ের কাগজপত্র দেখাতে হবে। কিন্তু নরেন্দ্র মোদী অমিত শাহের নাম তো দু হাজার দুই সালের ভোটার তালিকায় রয়েছে। যাদের নামই দু হাজার দুই সালের ভোটার তালিকায় থাকবে, সে দেশের প্রধানমন্ত্রী হোক, স্বরাষ্ট্রমন্ত্রী হোক বা একজন সাধারণ মানুষ হোক, যাদের নামই দু হাজার দুই সালের ভোটার তালিকায় থাকবে তাদের কাউকে কোনো রকম কাগজপত্র দেখাতে হবে না। এটা নির্বাচন কমিশন একেবারে পরিষ্কার বলে দিয়েছে। তারপরেও এই ধরনের নোংরা রাজনীতি করছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। আসলে দেওয়ালে পিঠ ঠেকে গেছে তো, আর কোনো রাস্তা নেই, মাথা খারাপ হয়ে গেছে, বুদ্ধি ভ্রষ্ট হয়ে গেছে, তাই যা তা বলে বেড়াচ্ছে। এর ফল কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ভোগ করতেই হবে। আজ পর্যন্ত আপনারা দেখাতে পারবেন, তৃণমূলের কর্মী সমর্থকদের উদ্দেশ্যে বলছি, যে মমতা বন্দ্যোপাধ্যায়কে উদ্দেশ্য করে বা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে উদ্দেশ্য করে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, দেশের প্রধানমন্ত্রী এই পশ্চিমবঙ্গে তো অনেক জনসভা করেছে, কোনো জনসভা থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাবা তুলে আক্রমণ করেছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের বাবা তুলে আক্রমণ করেছে, দেখাতে পারবেন? যদি দেখাতে পারেন আমি আপনাদের সামনে কান ধরে উঠবস করবো, কথা দিচ্ছি। এই যে প্রদীপ করের মৃত্যু নিয়ে ভাইপো রাজনীতি শুরু করে দিয়েছে, এখন জানা যাচ্ছে যে প্রদীপ করের ডান হাতের চারটে আঙুলই ছিল না, সে লিখতেই পারতো না। এখন আপনারা অনেকেই হয়তো বলবেন যাদের ডান হাত নেই তারা তো অনেকে বাঁ হাতে লেখেন, অনেকে পা দিয়ে লেখেন, অবশ্যই আমি আপনাদের সঙ্গে সহমত, কিন্তু আপনারা একটা উদাহরণ দেখাতে পারবেন যে ব্যক্তি ক্লাস থ্রি ফোর পর্যন্ত পড়েছে সে বাঁ হাত দিয়ে লিখতে পারে এত সুন্দর করে, ডান হাত পা দিয়ে লিখতে পারে এত সুন্দর করে, যার ডান হাতের চারটে আঙুলই নেই সে তো কলমই ধরতে পারে না। আর এই প্রদীপ করকে কেউ কোনোদিন কোনো কিছু লিখতে দেখেনি, কেউ দেখেনি। প্রদীপ করের পরিবারের লোকজনরা, প্রতিবেশীরা বলছে যে প্রদীপ করকে কোনোদিন কোনো কিছু লিখতেই দেখিনি। সেই প্রদীপ কর কি করে এত বড় একটা সুইসাইড নোট লিখলো, কি করে লিখলো? কোনো ময়না তদন্ত হলো না, কোনো ইনভেস্টিগেশন হলো না, কোনো তদন্ত হলো না। অভিষেক বন্দ্যোপাধ্যায় জেনে গেল যে প্রদীপ কর এনআরসির আতঙ্কে এনআরসির ভয়ে আত্মহত্যা করেছে। পশ্চিমবঙ্গ ছাড়াও তো আরও রাজ্যে এসআর হচ্ছে, বিজেপি শাসিত রাজ্যে এসআর হচ্ছে, উত্তরপ্রদেশে এসআর হচ্ছে, গুজরাটে এসআর হচ্ছে, রাজস্থানে এসআর হচ্ছে, বাম শাসিত কেরলে এসআর হচ্ছে, তামিলনাড়ুতে এসআর হচ্ছে, বিহারে এসআর হয়ে গেছে, সাতচল্লিশ লক্ষ ভোটারের নাম বাদ চলে গেছে। কেউ আত্মহত্যা করলো না এনআরসির আতঙ্কে, এসআর এর আতঙ্কে। পশ্চিমবঙ্গে এনআরসির আতঙ্কে আত্মহত্যা করে ফেলেছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় কেন এত ভয় পাচ্ছে, এই ভিডিওটা দেখুন, তাহলেই বুঝতে পারবেন।
ভারতীয়কে বাবা সাজিয়ে তিন বাংলাদেশি বসবাস করছিল আমাদের এই রাজ্যে, আর এসআইআর চালু হতেই এলাকার মানুষ এই বাংলাদেশিদের বিরুদ্ধে সরব হয়েছেন। হিঙ্গলগঞ্জের বাঁকড়ার একশো উনিশ নম্বর বুথের ঘটনা। কথা বলবো, জিয়াউল রয়েছে সঙ্গে। জিয়াউল, এই তিনজনকে তার মানে ভাড়ায় বাবা নিয়েছিল বলা যায়? কিভাবে এরা প্রবেশ করলো, কিভাবে বাবা সাজালো একজনকে, আর এই নকল বাবা এখন কোথায়?
একদম দেখো, এই নকল বাবারও কিন্তু কোনো খোঁজ নেই। অর্থাৎ হিঙ্গলগঞ্জের তিনজন, অর্থাৎ তিন বাংলাদেশি, তারা একেবারে ভারতে আসে এবং অবৈধভাবে ভারতে এসে অর্থাৎ এক ভারতীয়কে বাবা সাজান এবং সেই বাবা সাজিয়ে তারা এখানে ভোটার কার্ড, আধার কার্ড তৈরি করেন এবং তারা এখান থেকে ভোটার কার্ড, আধার কার্ড তৈরি করার পরে এখানেও অর্থাৎ বাড়ি তৈরি করে, তারপর এখান থেকে চলে যায় সোজা তামিলনাড়ুতে কাজে। ফলে ফলে তারা কিন্তু একেবারে অবৈধভাবে ভারতে ঢোকে এবং টাকার বিনিময়ে সেখানে অর্থাৎ একজন ভারতীয়কে ভোটার কার্ড, আধার কার্ড তৈরি করে তার বাবা সাজিয়ে, ফলে তারপরে বাংলাদেশ চলে যায়। এই যেহেতু এসআইআর নিয়ে এখন রাজ্য রাজনীতি উত্তাল, তখনই এলাকার মানুষ,
জিয়াউল, কতদিন ধরে এরা ভোট দিচ্ছেন?
দেখো তারা যেটা এলাকার মানুষজন বলছেন যে প্রায় বছর খানিক আগে তারা কিন্তু বাংলাদেশ থেকে অবৈধভাবে ভারতে এসেছেন এবং এখানে তারা এসে এই আধার কার্ড, ভোটার কার্ড সহ একাধিক কাগজপত্র তৈরি করেছেন, সবটাই অবৈধভাবে টাকার বিনিময়ে। ফলে তারা ভোট এখনো না দিলেও তারা কিন্তু এলাকার বাসিন্দা এবং এখানকার যে ভোটার লিস্ট, অর্থাৎ এই হিঙ্গলগঞ্জ এলাকার একশো উনিশ নম্বর বুথের ভোটার লিস্টের নাম তুলেছে, ফলে সবটাই অবৈধ। ফলে এলাকার মানুষ সোচ্চার রয়েছেন। এইভাবে যদি বহিরাগত লোক বা অথবা বিদেশের লোক যদি এখানে এসে তারা ভোটার কার্ডের নাম তোলেন, তাহলে এখানে তো সমস্যা হতেই পারে। বিভিন্ন রকম ভাবে খুনের হুমকি বা বিভিন্ন রকম হুমকিও দিচ্ছেন এই ধরনের যারা বহিরাগত বাংলাদেশ থেকে এখানে আসছেন। ফলে জানি ইতিমধ্যে এলাকার
জিয়াউল, এক বছর আগে এরা দেশে এসেছেন, আমাদের এই রাজ্যে এসে বসবাস করছেন, বিষয়টা সামনে এলো কিভাবে?
এখন সামনে এলো, যেহেতু এখন এসআইআর নিয়ে রাজ্য রাজনীতি উত্তাল রয়েছেন, এখন যে কোনো মুহূর্তে এসআইআর নিয়ে বিএলওরা তা বাড়ি গিয়ে দেখতে পারেন। ফলে তখনই এটা সামনে আসে এবং এলাকার মানুষ এ নিয়ে সোচ্চার হয়েছেন যে বিদেশি লোক, বহিরাগত লোক, তারা কিন্তু বাংলাদেশি, তারা কিন্তু তাদের ওপারে অত বাংলাদেশেও তোকে সেখানে ভোটার কার্ডের নাম রয়েছে, তারপরে আবার এদেশে এসেও এখানেও ভোটার কার্ডের নাম তুলে এদেশীয় বাসিন্দা হয়েছে। ফলে জানিয়ে যেহেতু একেবারে এসআইআর নিয়ে একেবারে রাজ্য রাজনীতি গরম, তখনই এর সামনে আসে এবং এলাকার মানুষ সোচ্চার রয়েছেন যে তারা এখানকার বাসিন্দারা কিন্তু সমস্ত কাগজপত্র হয়ে গেছে টাকার বিনিময়ে এবং ভারতীয়কে বাবা সাজিয়েই নাম তুলেছেন, এমনটাও কিন্তু এলাকার মানুষ অভিযোগ করছেন। ইতিমধ্যেই বিএলওকে বিএলওকেও কিন্তু অভিযোগ জানানো হয়েছে। বিএলও কিন্তু ইতিমধ্যে জানিয়েছেন তিনি অবশ্যই ব্যাপারটি খতিয়ে দেখবেন যে কেন কিভাবে তারা অবৈধভাবে বাংলাদেশ থেকে এখানে এলো, সবটাই তদন্ত করে দেখাবে, এমনটাও কিন্তু আশ্বস্ত করেছেন। অন্য
জিয়াউল।
এটাই আসল কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মাথা খারাপ হওয়ার। এখনও বিএলওরা এসআইআর এর কাজ শুরুই করলো না বুথে গিয়ে, তাতেই বাংলাদেশি সব ধরা পড়ছে, যারা টাকা দিয়ে আধার কার্ড, ভোটার কার্ড তৈরি করেছে নকল বাবা সাজিয়ে, তাদের নাম এখনই সামনে আসছে। কেন মাথা খারাপ হবে না বলুন? ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণে শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। আর Jagran Bangla ইউটিউব চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশের বেল আইকনটি প্রেস করে দিন, আমাদের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আশেপাশে সবার খেয়াল রাখুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।